তোমার চোখে হারায় আমি, স্বপ্নগুলা জেগে ওঠে নীরবে। তোমার হাসির মায়া ধরে আমার মন।
আপনি জানেন কি এখন শুধু কিছু লেখার মাধ্যমে সম্পূর্ণ গান তৈরি করা সম্ভব? Suno AI নামের AI টুল ব্যবহার করে আপনি সহজে নিজের কণ্ঠ ছাড়াই গান বানাতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে মোবাইল ব্যবহার করে Suno AI দিয়ে মাত্র কয়েক মিনিটে গান তৈরি করা যায়। তাহলে চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে আসবো যে কোনো একটি ব্রাউজারে এবং এখানে লিখে সার্চ করব Suno AI। তো আপনার Suno AI লিখে সার্চ করলে প্রথম যে ওয়েবসাইটটা আছে suno.com, আপনার এই ওয়েবসাইটটাতে ক্লিক করে দিবেন এবং এই ওয়েবসাইটটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটি ইন্টারফেস চলে আসার পরে এখানে আপনাকে প্রথমে সাইন আপ করতে হবে। তো আমার এখানে অলরেডি সাইন আপ করা আছে। তো সাইন আপ করলে এখান থেকে আপনারা অনেকগুলো ফিচার আর ফ্রিতে ইউজ করতে পারবেন। তো এখান থেকে এবার আপনারা চলে আসবেন নিচের দিকে যে একটা মিউজিক আইকন আছে, এই মিউজিক আইকন আপনারা টাচ করে দিবেন। তো এখানে টাচ করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং এইখানে দেখতে পাচ্ছেন যে সং ডিসক্রিপশন। তো এখানে আপনার যে ধরনের গান লিখতে চাচ্ছেন সে এখানে লিরিক্সটা আপনি এখানে লিখে দিবেন। তো আপনার কাছে যদি আগে কোনো লিরিক্স থেকে থাকে তো সেই লিরিক্সটা এখানে আপনি চাইলে পেস্ট করে দিতে পারেন। এখানে আপনি বাংলা লিরিক্সও লিখতে পারেন, অথবা আপনার যদি লিরিক্স না জানা থাকে তাহলে কিন্তু আপনি চ্যাট জিপিটি থেকে লিরিক্স লিখে আনতে পারেন। তো চ্যাট জিপিটি থেকে লিরিক্স লেখার জন্য আপনারা সরাসরি চলে আসবেন চ্যাট জিপিটিতে এবং এইখানে আসার পরে আপনারা চ্যাট জিপিটিকে বলে দিবেন কী ধরনের গানের লিরিক্স চাচ্ছেন। তো আমি এখানে লিখে দিলাম যে রোমান্টিক গানের জন্য আমি কয়েক লাইন লিরিক্স চাচ্ছি। তো আমি এখানে লিখে দিলাম যে রোমান্টিক গানের লিরিক্স লিখে দিন। তো এখানে ওরা কয়েকটা লিরিক্স আমাকে লিখে দিবে। তো এখান থেকে আপনার পছন্দ মতো আপনি যে কোনো লিরিক্স কপি করে নিতে পারেন। তো এখান থেকে আপনার লিরিক্স কমপ্লিট হয়ে গেলে এবার এখান থেকে আপনার টাচ করবেন, দেন কপি সিলেক্ট টেক্সট অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনার পছন্দ মতো আপনি লিরিক্সগুলো কপি করে নিতে পারেন। তো এখান থেকে আমি এই লাইনগুলো কপি করে নিলাম। দেন এবার এখান থেকে আমরা আবার ওয়েবসাইটটাতে চলে আসবো এবং এইখানে আসার পরে আমরা এখান থেকে আমাদের যে লিরিক্সটা সেটা এখানে পেস্ট করে দিব। তো পেস্ট করে দিলাম। দেন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে ক্লাসিক এবং লিরিক মডেল এটা আছে। এখানে ক্লিক করে আপনি কোন ধরনের ইয়া চাচ্ছেন এখান থেকে কিন্তু আপনি সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আমরা ক্লাসিকটাকে রেখে দিলাম। তারপরে ওয়ার্ক প্লেস যে অপশনটা আছে এখান থেকে আপনার চাইলে এখান থেকে এগুলো আপনি কাস্টমাইজ করে নিতে পারেন। দেন এবার এখান থেকে আপনার জাস্ট ক্রিয়েট যে অপশনটা আছে এই ক্রিয়েট অপশনে ক্লিক করবেন এবং ক্রিয়েট অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা কিছুক্ষণ সময় ওয়েট করবেন। তো আমি এখানে আগেও কয়েকটা লিরিক্স তৈরি করে রেখেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের ওয়েট করতে হবে। এখানে লিরিক্সটা আপনার গানটা তৈরি হতে 1-1.5 মিনিট সময় নেবে।
তো এই 1-1.5 মিনিটে কিন্তু আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলতে পারেন। তো আমরা এখানে কিছুক্ষণ সময় ওয়েট করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে দুটা ভার্সন দিয়েছে। তো এখান থেকে আপনার যে কোনো ভার্সন আপনি শুনতে পারেন। তো থেকে আমরা এখন যদি প্লে বাটনে ক্লিক করি তাহলে দেখবো আমাদের গানটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে এবং আমাদের গানটা কিন্তু বাজতে শুরু করেছে। তো এখান থেকে দুটা ভার্সন আপনারা পেয়ে যাবেন, আপনার পছন্দ মতো আপনি যে কোনো ভার্সন এখান থেকে প্লে করে শুনতে পারেন। এবং এই গানগুলো কিন্তু সম্পূর্ণ কপিরাইট ফ্রি, আপনি চাইলে আপনার যে কোনো ভিডিওতেও চাইলে ইউজ করতে পারেন। তো এই গানগুলো কীভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড করার জন্য যে এখানে যে থ্রি ডট আছে, থ্রি ডট অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে দেখুন ডাউনলোড MP3 audio এখানে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করলে কিন্তু এটা আপনার ফোনে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হতে কিছুটা সময় নেয়, আপনার একটু ওয়েট করলে কিন্তু দেখবেন আপনার ফোনে এটা ডাউনলোড হয়ে গেছে।